আপনার যদি দাঁত বা দাউদের সমস্যা হয়ে থাকে বা শরীরে যদি চুলকানোর সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিন ব্যবহার করতে পারবেন, এমন একটি মেডিসিন নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার Nuliza Cream. এই ক্রিমটি আপনার আর কি কি সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, শরীরের কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন বা এটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই তথ্যগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি মেডিসিন সম্পর্কিত আপনারা আরও ভিডিওর আপডেট পেতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই নুলিজা ক্রিমটি সম্পর্কে জানি। নুলিজা ক্রিমটি প্রস্তুত করা হয়েছে লুলিকোনাজল মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে নোভিস্তা ফার্মা লিমিটেড। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন বা কি কাজ করে। প্রথমত, যদি আপনার শরীরে দাঁত বা দাউদের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার শরীরে দাউদের সমস্যার জন্য বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে যদি চুলকানির সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনার রানের চিপায় চুলকানির সমস্যা দেখা দেয় বা বগলের নিচে চুলকানির সমস্যা দেখা দেয় অথবা গোপনাঙ্গের উপরের অংশেও চুলকানির সমস্যা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রেও আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখবেন যাতে মেডিসিনটি গোপনাঙ্গের ভিতরে প্রবেশ না করে। আর আরেকটি বিষয় হচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুলের ফাঁকে বিচি হয়ে থাকে বা চুলকানির সমস্যা দেখা দেয়। তো এই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এবার আপনাদেরকে এই মেডিসিনটি ব্যবহারের নিয়ম সম্পর্কে জানিয়ে দিচ্ছি। মেডিসিনটি ব্যবহারের পূর্বে প্রথমে আপনার আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করবেন, তারপর শুকিয়ে নেবেন। এরপর পরিষ্কার আঙ্গুল দিয়ে ক্রিমটি আপনার আক্রান্ত স্থানে এবং তার চারপাশে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিবেন এবং এভাবে আপনারা দিনে একবার লাগাবেন রাতের দিকে। আর এই মেডিসিনটি আপনাদেরকে অবশ্যই 7 দিন ব্যবহার করতে হবে এবং প্রয়োজন সাপেক্ষে 14 দিনও ব্যবহার করার প্রয়োজন হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক লোকের ক্ষেত্রে হয়তো আপনার চুলকানোর সমস্যা বা র্যাশের সমস্যা দেখা দিতে পারে। এই ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি ব্যবহার করবেন। আর প্রেগনেন্সি অবস্থায় মহিলারা কিন্তু এটি ব্যবহার করতে পারবে না। আর কিছু ঘরোয়া কাজ আপনাকে করতে হবে, যেমন আপনার তোয়ালে, জামা কাপড় সবকিছু আলাদা ব্যবহার করবেন আপনি। আপনার আক্রান্ত স্থানটি অবশ্যই শুকনো রাখতে হবে এবং আপনার জামা কাপড় আপনি অবশ্যই পরিষ্কার জামা কাপড় সবসময় ব্যবহার করবেন। তাহলে আশা করি আপনার এই সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। তো এই হলো আজকের এই নুলিজা ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।